নমস্কার, Astro Tarot with দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো আপনার কাছের মানুষের বর্তমান অনুভূতি, ট্রু ফিলিংস, কারেন্ট ফিলিংস, এই মুহূর্তে কি চলছে 17ই মে, তার মন মস্তিষ্কে তার চিন্তাভাবনার মধ্যে কি আছে, কি ভাবছে সে, কি অ্যাকশন নিতে চলেছে, কি করণীয়, কি করতে চায়, সমস্ত কিছু রিডিংয়ের মাধ্যম দ্বারা জানতে পারবো। তার আগে বলবো, যারা ভিডিওটি আজকে ফার্স্ট টাইম দেখছো, প্লিজ তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করবে। আর যারা প্রতিদিন নিয়মিত দাদা দিদিরা ভাই বোনেরা আমার দেখছো, ঝটপট করে তোমাদের ভালোবাসা জানাও লাইকের মাধ্যম দ্বারা। লাইক করতে ভুলো না, কমেন্ট সেকশনে thank you লিখতে, গ্র্যাটিটিউড জানাতে ভুলো না। চলো, এই মুহূর্তে তুমি যে মানুষটার কথা ভাবছো, তুমি যার সাথে নো কন্ট্যাক্ট রিলেশনশিপ কিংবা অন অফ সিচুয়েশনে রয়েছো, তার কারেন্ট ফিলিংস কি, সে কি চায় এই সম্পর্কটার থেকে, তার কি চাওয়া পাওয়া আছে, দেখে নেব। Divine angel, divine universe help করুন ও গাইড করুন। তুমি যাকে নিয়ে রিডিংটি দেখছো, এই মানুষটি সেই বাবা কার্ডটা একটু না নতুন দেখতে একটু স্লিপি টাইপের, হাত থেকে কেটে বেরিয়ে আসছে। এই মানুষটি এই সম্পর্কটাকে নিয়ে কি চায়, কি ভাবছে, দেখে নেওয়া যাক। চলো দেখে নেই। Dear angel, archangel Michael, please help করুন এবং গাইড করুন। আমার বন্ধুরা এই মুহূর্তে যে মানুষটার সাথে নিজের এনার্জিকে কানেক্ট করেছে, তার বর্তমান অনুভূতি কি, তার কারেন্ট ফিলিংস কি সেই মানুষটার প্রতি, তোমাদের প্রতি তোমাদের পার্সনের মনোভাব কি, চিন্তা ভাবনা কি, দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, ancestors, Prabhu Narayan, Jesus, universe, please help করুন ও গাইড করুন। চলো, কারেন্ট ফিলিংস কি, প্লে 36 নম্বর আমি ক্লারিফাই করব ট্যারোর এনার্জি দিয়ে, যে তোমার পার্সনের কারেন্ট ফিলিংস কি, অ্যাট প্রেজেন্ট প্লে এনার্জিটা কেন আসলো। ওকে, ট্রিকারি, রেসিস্টেন্স অ্যান্ড হচ্ছে গ্রিফ, ওকে, বন্ড, সেকেন্ড কার্ড হচ্ছে গিফটস। ও মাই গড, ব্যালেন্স, কি গিফট আনতে চলছে আপকামিং দিনে। ইনফ্লুয়েন্স, ডেফিনেটলি তো ইনফ্লুয়েন্স আছেই। Preparation, oh my god, nature, release, last card illusion. কি চলছে জানো তোমার পার্সনের মধ্যে? তোমার পার্সন বর্তমান এনার্জিতে ব্যালেন্স করে চলার খুব চেষ্টা করছে, নাম্বার 1 গাইডেন্স। নাম্বার 2, যেটাই করছে খুব ডিসিপ্লিন মেনটেন করে লাইফের রুটিনকে ফলো করছে। ডেফিনেটলি তার এই সম্পর্কটাকে নিয়ে, যে সম্পর্কটা আজকে তুমি দেখছো আমার বন্ধুরা, আমার দাদারা দিদিরা, যে সম্পর্কটার মধ্যে তোমরা রয়েছো, তোমরা জানতে চাইছো যে এই কাছের মানুষ কি চায়, তার মধ্যে কি সত্যিই কোনো অনুশোচনা আছে, সত্যিই কি তার মধ্যে মন খারাপ হয়, সে আমাকে যে চোখের জল ফেলালো, সে আমাকে যে দুঃখ দিল, কষ্ট দিল, তার সাথে যে আমার এত ভালো একটা বন্ধুত্ব ছিল, এত ভালো একটা বন্ডিং ছিল, সে কি কখনো মিস করে না এই বন্ডিংটাকে? সে কি মনে পড়ে না তার আমার কথা? সেই বন্ড, সেই সম্পর্ক যেখানে দুজন দুজনকে ছাড়া কিছুই চিনতাম না, দুজন দুজনের পরিপূরক ছিলাম, একে অপরের হৃদয় ছিলাম, সোল কানেকশন ছিল এই মানুষটার সাথে, যেখানে এই মানুষটা আমাকে ছেড়ে বাঁচবে না, আমি এই মানুষটাকে ছেড়ে বাঁচবো না। এই মানুষটা কি আমাকে নিয়ে মন খারাপ করে না? ডেফিনেটলি করে, ডেফিনেটলি গ্রিফ রয়েছে, মন খারাপ, হতাশা রয়েছে, কারণ যে জিনিসটা আজকে ওনার লাইফে নেই বা উনি হয়তো নিজেরই কর্মের কারণে লাইফ থেকে রিলিজ করেছে নিজেরই ভুলের জন্য। কিন্তু আজকে দাঁড়িয়ে তুমি যদি বলো যে আমার পার্টনার এই বন্ডিংটাকে মিস করে কিনা, যেটা একটা সময় আমাদের মধ্যে খুব ছিল, আমি বলবো ডেফিনেটলি মিস করে, ডেফিনেটলি মিস করে। আমি আজকে জানতে চাই ইউনিভার্সের কাছে, এই যে প্রিপারেশনের কার্ডটি এসছে, তোমার পার্টনার কিসের জন্য প্রিপেয়ার করছে নিজেকে? ইউনিভার্স, এঞ্জেল, প্লিজ গাইড করুন। আমার ভিউয়ার্স, আমার দাদা দিদি ভাই বোনেরা যারা এই মুহূর্তে রিডিংটি দেখছে, তাদের পার্টনার এই মুহূর্তে নিজেকে কিসের জন্য প্রিপেয়ার করছে এবং রুটিন মেনে চলার চেষ্টা করছে, নিজের জীবনের ব্যালেন্স মেনে চলার চেষ্টা করছে, নেচারের সাথে টাইম কাটাচ্ছে, নিজেকে ভালো রাখার চেষ্টা করছে, নিজের জীবনটাকে উপভোগ করার চেষ্টা করছে। তো এই মুহূর্তে সেই মানুষটা কিসের জন্য নিজেকে প্রস্তুতি নিচ্ছে, প্রস্তুতিটা তার কিসের, মেন্টালি প্রিপেয়ার্ড হচ্ছে কোনো কিছুর জন্য, প্রিপারেশন নিচ্ছে। তো যারা আমার রিডিংটি দেখছো এই মুহূর্তে, তোমার পার্সন এই মুহূর্তে কি নিয়ে প্রিপারেশন নিচ্ছে সেটা দেখে নেবো। Divine angel, divine universe help করুন এবং গাইড করুন। এই মুহূর্তে আমার বন্ধুরা যাদেরকে নিয়ে রিডিংটি দেখছে, তাদের পার্সন এই মুহূর্তে কি নিয়ে প্রিপারেশনটা নিচ্ছে দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, ancestors, Prabhu Narayan, Jesus, universe, please help করুন ও গাইড করুন।
কি নিয়ে প্রিপারেশন নিচ্ছে? কিং অফ সোয়ার্ডস, ডেফিনেটলি এই মানুষটার কিন্তু deep thoughts, current thoughts, deep চিন্তা ভাবনা ডেফিনেটলি রয়েছে তোমার প্রতি। কিন্তু তুমি তো ভাববে যে মানুষটা তো আমাকে নিয়ে প্রিপারেশন নিচ্ছে বা কি প্ল্যানিং করছে। আমি আর একটু ক্ল্যারিফাই পেতে চাই এই কিং অফ সোয়ার্ডসের এনার্জি। কোনো কিছু নিয়ে মাথার মধ্যে ওনার চলছে, কোনো কিছু প্ল্যান করছে, এটুকুনি শিওর থাকো। তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো না, সে কোনো আজকের দিনে দাঁড়িয়ে কোনো কিছু নিয়ে প্ল্যান এবং প্রস্তুতি নিচ্ছে। কিং অফ সোয়ার্ডসের এনার্জির নিচে page of wands, page and wands হচ্ছে অনেক দিনের কোনো ইচ্ছা বা অনেক দিনের স্বপ্ন, সেটা হয়তো বর্তমানে নেই বা ডিসকানেক্টেড আছে, কোনো বিষয়ের প্রতি প্ল্যান বা পরিকল্পনা তৈরি করছে। ডেফিনেটলি দেখো এই মানুষটা, সবাই অনেকেই আছে, অনেক রকমের মানুষ আছে যারা এই মুহূর্তে রিডিংটি দেখছে, যারা অনেক সময় কাছের মানুষকে বলে কোনো কাজ করতে ভীষণ ভালোবাসে, আবার অনেক মানুষ আছে যারা না বলে কাজে করে দেখাতে ভালোবাসে। তোমার পার্সন কিন্তু খারাপ কাজই করুক আর ভালো কাজই করুক, না বলে করাটাই বেশি প্রেফার করে। তো কোনো কিছু প্ল্যান করলেও সেটা কিন্তু দেখছি না বলেই করছে, মানে লজিক্যালি মাইন্ডে ভীষণ ভাবছে, মাথা কিন্তু চলছে, গেম কিন্তু খেলছে, প্রিপারেশন নিচ্ছে কিন্তু কোনো কিছুর জন্য। আমি আরেকটু ক্ল্যারিফাই পেতে চাই যে কিসের জন্য প্রিপারেশন নিচ্ছে, কারণ বটম অফ the ডেকে আছে হারমিট এনার্জি, ভেতর ভেতর অনেক চিন্তা ভাবনা চলছে, সোল সার্চিং চলছে, ইনটিউশনকে ফলো করছে, গাইড ফলো করছে, রাস্তা পেতে চাইছে, মাথার মধ্যে কি চলছে বারবার দেখাচ্ছে, কিছু ভাবছে, কিছু পরিকল্পনা করছে, কিন্তু কাউকে বলতে চাইছে না। কি কি চলছে দেখা যাক তো, কিসের জন্য উনি অ্যাকশন নিতে চাইছে, এই মানুষটির নেক্সট অ্যাকশন কি? আচ্ছা, যারা নো কন্ট্যাক্ট বা নো অন অফ সিচুয়েশনে রয়েছে যাদের বন্ধুরা, তাদের নেক্সট অ্যাকশন কি? এই মানুষটি যাকে নিয়ে আমি এই মুহূর্তে রিডিং করছি ইউনিভার্স, তার নেক্সট অ্যাকশন কি? কিসের জন্য সে প্রিপারেশন নিচ্ছে বা প্রস্তুতি নিচ্ছে, কিন্তু সে কাউকে বলতে চায় না, তার মনের মধ্যে রয়েছে, এমন কি চিন্তা ভাবনা চলছে তার মাইন্ডের মধ্যে, কি নিয়ে সে প্ল্যান পরিকল্পনা বা কি কি নিয়ে সে ডিপ থট করছে, কি জানার চেষ্টা করছে সে, কিসের জন্য প্রস্তুতি নিচ্ছে? কিসের প্রিপারেশন নিচ্ছে? প্রিপারেশন নিচ্ছে three of swords, breaking heart. তোমার পার্টনারের মন কিন্তু ভালো নেই, হার্ট ব্রেকিং সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, because এই সম্পর্কে থার্ড পার্টি রিলেশনশিপ রয়েছে। থার্ড পার্টি রিলেশনশিপের জন্যই কিন্তু দূরত্ব বা সেপারেশনের জায়গায় আজকে আছো, কিন্তু তোমার পার্টনার কিন্তু তোমাকে ছেড়ে ভালো নেই, এইটুকুনি বলতে পারি। তোমাকে ডেফিনেটলি মিস করে। মিস করার থেকেও বড় কথা হয়তো তোমাকে সেটা ওপেন আপ বলে না বা ওপেন এক্সপ্রেস করে না যে আমি তোমাকে ভালোবাসি বা আমি তোমাকে মিস করি। মানুষটা আমি বললাম না সব মানুষ সমান নয়, কিছু মানুষ বলে, নিজের ফিলিংসকে জাহির করে, মনের মধ্যে কষ্ট চেপে রাখতে পারে না, ওপেন আপ হয়ে যায়, কেঁদে ফেলে, তার কাছের মানুষকে জড়িয়ে ধরে সে বলে আমার মধ্যে এই কষ্টটা চলছে। তোমার পার্সন সম্পূর্ণ ধরনের আলাদা, সে সব কিছু নিয়ে ভাবছে, কিন্তু সে কখনো বাইরের থেকে বুঝতে দিচ্ছে না যে তার মাথায় কি চলছে। কিন্তু সব থেকে বেশি চিন্তা এই মানুষটি করছে যাকে নিয়ে তুমি আজকে রিডিংটি দেখছো। কিং অফ সোয়ার্ডসের energy and page of wands, কোনো কিছু নিয়ে পরিকল্পনা করছে, কোনো সিচুয়েশন থার্ড পার্টির কারণে বেরিয়ে গেছে, আজকে হয়তো তোমাকে ওপেন আপ হতে পারছে না, বলতে পারছে না, কিন্তু হারমিট এনার্জি আছে, প্রিপারেশন করছে, আপকামিং দিনে তার ফিউচার পরিকল্পনা করছে, প্রস্তুতি নিচ্ছে। আমি একটু ক্ল্যারিটি পেতে চাই কিসের জন্য প্রিপারেশন নিচ্ছে, কারণ মনটা তো তোমার দিকে পড়ে, কারণ মনটা তো তোমার দিকে পড়ে। সেভেন অফ সোয়ার্ডসের এনার্জি, যতই যা করুক না বাবা, তোমার জীবনে কি চলছে তার তো ইন্টারেস্ট হলো আনা। হতে পারে তার লাইফে থার্ড পার্টি আছে, যে কারণে তোমাকে পুরোপুরি অ্যাটেনশন দিতে পারছে না, কিন্তু কোনো কিছুর জন্য প্রস্তুতি নিচ্ছে। এই প্রস্তুতি ব্যাপারটা আমার কাছে এখনো পর্যন্ত ক্লিয়ার হলো না। ইউনিভার্স প্লিজ গাইড করো, এই মানুষটি কিসের জন্য প্রস্তুতি নিচ্ছে, কি অ্যাকশন নিতে চলেছে আপকামিং দিনে। এই মানুষটা আপকামিং দিনে কিসের জন্য অ্যাকশন নিতে চাইছে? দেখো, এই মানুষটা আজকে অনেক কিছু করতে চায়, কিন্তু কোথাও না কোথাও তার কন্ট্রোলটা আমি এখানে ডিরেক্ট বলবো অন্য কারোর হাতে, কারণ এই কন্ট্রোলটা, এটা নেগেটিভ কন্ট্রোল হতে পারে, পজিটিভও কন্ট্রোল হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই নেগেটিভ কন্ট্রোল, যেখানে তোমার পার্সন ডেফিনেটলি তোমার কাছে কাম ব্যাক করতে চায়, কিন্তু কোনো পরিস্থিতি আছে যেটা ওনাকে আটকায় তোমার থেকে আসাতে, দূরত্ব তৈরি করে, সেটা I think তোমরা হয়তো বুঝতে পারছো। এখানে তোমাদের অনেক মানুষের ম্যারেজ হয়ে গেছে, ম্যারেজ লাইফে থার্ড পার্সনের ইন্টারফিয়ারেন্স, ফ্যামিলির ইন্টারফিয়ারেন্স, যে কারণে কিন্তু পুরোপুরি কনসেন্ট্রেশনটা তোমার দিকে দিতে পারছে না বা অন অফ সিচুয়েশনে রয়েছে। কারণ তোমার পার্সন মনে করে বা তুমিও মনে করো যে তোমাদের জীবনের মধ্যে তৃতীয় ব্যক্তি থাকায় তোমাদের দাম্পত্য জীবন বলো, পার্সোনাল লাইফ বলো, এগুলো কোথাও না কোথাও নষ্ট হচ্ছে, ম্যারেজ লাইফ নষ্ট হচ্ছে, সেপারেশনের মতন জায়গায় চলে এসছো, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ভীষণ ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে, কারোর জন্য হচ্ছে, যে কারণে দুজন দুজনকে বুঝতে চাইছো না বা বুঝতে পারছো না, বা তোমাদের দুজনকে কেউ স্ব ইচ্ছাকৃত দূরে করে দিচ্ছে, এমন কোনো নেগেটিভ এনার্জি যে কাছে আসলেই এমন কিছু সিচুয়েশন তৈরি করছে তোমাদের মধ্যেখানে যে তাতে তোমরা অটোমেটিক্যালি দূরে সরে যাও। এটার কারুর করণীয় এই ব্যাপারটা এফর্ট দেবে, ঠিক আছে? কে করছে এবং কি করলে ঠিক করা যায়, যদি বলো দিদি তুমি বলো উপায়, আমার কাছে উপায় নেই, কারণ কারোর উপর যদি ব্ল্যাক ম্যাজিক করা থাকে সেটা আমি এখান থেকে বসে ফোনের মাধ্যমে কাটাতে পারবো না, আর আমি সেই সিস্টেম বা টেকনিক জানি না, যারা জানে তাদের খোঁজ নেবে। কারণ তোমাদের দুজনকে এক হতে কেউ আটকাচ্ছে, এটুকুনি শোনো, এটুকুনি বোঝার চেষ্টা করতেই হবে, এটা মাস্ট বি। কারণ তুমিও কোথাও না কোথাও বর্তমান সিচুয়েশনে ধৈর্য ধরে রয়েছো, ব্যালেন্স করে রয়েছো, তোমার মানুষটাও কিন্তু মনে মনে তোমাকে চায়, তোমার দিকে ফিরে আসতে চায়, কিন্তু কেউ আটকে রাখছে বলে তিনি আসতে পারছেন এই সিচুয়েশনে। কারণ আমি বলবো এখানে তো এক হাতে তালি বাজে না, আজকে সেই জায়গাটা তোমার পার্সনই কিন্তু তাকে দিয়েছে, সেই অধিকারটা তাকে দিয়েছে, যে কারণে আজকে সিচুয়েশন আউট অফ কন্ট্রোল, যেটা তোমার পার্সন কিন্তু ব্যালেন্স করতে পারছে না। সেই জন্য ফুল অফ কনসেন্ট্রেশন তার কেরিয়ারের দিকে সে ফোকাসড, তার লাইফে ব্যালেন্সের দিকে ফোকাসড, তার জীবনে আনন্দ সেলিব্রেশনের দিকে তার ফোকাসড, কারণ সে নিজে ভালো থাকতে চায়। তার মনে হচ্ছে যে আমি অনেক কিছু করছি, অনেক কিছু ভাবছি, কিন্তু করতে চাইলেও করে উঠতে পারছি না। অবস্টেকল রয়েছে, প্রবলেম রয়েছে, রেজিস্ট্যান্ট রয়েছে, বাধাবিঘ্ন রয়েছে। কারণ এই জায়গায় আমি যতই যা চেষ্টা করি না কেন, আমি কিন্তু আমার কাছের মানুষকে ডেফিনেটলি খুবই মিস করি, সম্পর্কটাকে মিস করি, মানুষটার ফিলিংসকে মিস করি, তার সাথে বন্ডিংটাকে ডেফিনেটলি মিস করি, কিন্তু আমি এক্সপ্রেস করতে পারি না, কারণ আমার অবস্টেকল আছে। সেই অবস্টেকলের কারণ আমি একটাই কথা বলবো, যখন তোমরা দুজন দুজনকে দেখো না, তোমাদের মধ্যে একটা শত্রুতা বা রাগ আরও বেড়ে যায়, ইলিউশন তৈরি হয়ে যায়, অভিযোগ তৈরি হয়ে যায়। দেখো এখানে একটা মিরার আছে, তো মিরারে একটা কাক একটা কাকের ছবি দেখেই চিৎকার করছে। মানে তোমাদের মধ্যে সিচুয়েশন এমন হয়ে গেছে যে দুজন দুজনকে দেখলেই শুধু অভিযোগ, অভিমান, রাগ, ঝগড়া, চিৎকার, চেঁচামেচি, তুমি কেন ওরকম করলে, ও কেন এরকম করলো, মানে তৈরি হচ্ছে, ইভেনচুয়ালি তৈরি করা হচ্ছে ইলিউশন। ইলিউশনটা কে তৈরি করছে এখানে? ইলিউশনটা কে তৈরি করছে? Divine angel, divine universe, please help করুন ও গাইড করুন। এখানে ইলিউশনটা কে তৈরি করছে এই সম্পর্কের মধ্যে? ইলিউশনটা কে তৈরি করছে? এই সম্পর্কের মধ্যে ইলিউশন তৈরি হচ্ছে বলেই দুজন দুজনের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ। কারণ তোমাদের মধ্যে ভালোবাসা বন্ডিংয়ের থেকে বেশিও অনেক রকম কমপ্লেন হয়ে গেছে রিলেশনশিপটাতে, অনেকটা লং ডিস্টেন্স রিলেশনশিপ হয়ে গেছে, যে কেউ কাউকে বুঝতে চাইছো না, রাগ অভিমানের পালা বছরের পর বছর চলতে থাকছে। এদিকে কিন্তু দুজন দুজনকে ভালোবাসো, দুজন দুজনকে ছাড়া বাঁচতে পারবে না, দুজন দুজনের প্রতি ইমোশনালি একটা বন্ডিং, ফিজিক্যালি একটা কানেক্টেড ফিল করো, পেশেন্স রাখো, ধৈর্য রাখো যে মানুষটা কবে কাম ব্যাক করবে, কবে ওর সাথে নতুন করে শুরু করতে পারবে। কিন্তু এই ইলিউশনটা ডেভিল এনার্জি তৈরি করছে, কোনো নেগেটিভ এনার্জি, ব্ল্যাক ম্যাজিক তোমাদের সম্পর্কের মধ্যে করা আছে, যেখানে তোমরা দুজন দুজনকে দেখলেই রেগে যাবে বা দুজনের সাথে দুজনের সিন ক্রিয়েট শুরু হয়ে যাবে সাথে সাথে। সেটাই হচ্ছে, তোমার মনে হচ্ছে তোমার পার্সন তোমাকে চিট করছে, ট্রিকারি করছে, ডেফিনেটলি চিট করেছে, ডেফিনেটলি থার্ড পার্টির জন্য হয়তো তোমাকে করেছে, কিন্তু এখন খেলাটা হয়ে গেছে থার্ড পার্টির হাতে, যেখান থেকে তোমার পার্সন চাইছে এই সিচুয়েশনকে রিলিজ করে সুন্দরভাবে একটা জীবনকে লিড করতে, কিন্তু রিলিজ করতে পারছে না বলে বর্তমান সিচুয়েশনে তোমার পার্সনকে ব্যালেন্স ফলো করতে হচ্ছে এবং রুটিন মেনে চলতে হচ্ছে। ভীষণভাবে সে তার কেরিয়ারের দিকে ফোকাস, তার কাজ কর্ম, ফাইন্যান্স এগুলোর দিকে ভীষণভাবে ইম্পর্টেন্স দিচ্ছে। কি করলে তার ইনকাম বাড়বে, কি করলে তার ফিনান্সিয়াল স্টেবিলিটি পাবে, কি করলে সে তার লাইফে ব্যালেন্স করে চলতে পারবে সমগ্র পরিস্থিতির মধ্যে, জীবনটাকে সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করছে, নেচারের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করছে, গাছপালা পশু পাখির সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করছে। এখানেও কিন্তু নেচারের কার্ড ডেফিনেটলি। আচ্ছা, এখানে গিফটের কার্ড এসছে, আমি জানতে চাই এখানে কি গিফট দিতে চায় তোমার পার্টনার। তুমিও চাও এই অন অফ সিচুয়েশন সব শেষ হয়ে একটা নতুন পরিবর্তন হোক, নতুন সব কিছু শুরু হোক, কিন্তু এটা একটু ডিফিকাল্টি, একটু ডিফিকাল্টি। কি গিফট দিতে চাইছে তোমার পার্সন? গিফটের কার্ড কেন আসলো? Divine angel, divine universe, please help করুন এবং গাইড করুন। এই রিডিংয়ে গিফটের কার্ড কেন আসলো? এই পার্সন কাকে গিফট দিতে চাইছে? আমার ভিউয়ার্সদের, আমার বন্ধুদের কি কোনো গিফট দেওয়ার কি কোনো পরিকল্পনা আছে? কি গিফট দিতে চাইছে, কি করতে চাইছে, তার নেক্সট অ্যাকশন কি? Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। এই মানুষটার নেক্সট অ্যাকশন। আচ্ছা, এই মানুষটা নেক্সট অ্যাকশন ডেফিনেটলি তোমার সাথে পরিবর্তন চায়, চেঞ্জ চায়। সিক্স অফ সোয়ার্ডসের এনার্জি আজকে হয়তো তোমাকে ওপেন আপ করছে না আজকের দিনে দাঁড়িয়ে, আজকের কারেন্ট এনার্জিতে, কিন্তু তুমি ন্যায় পাবে এইটুকুনি, এটাই তোমার গিফট। তুমি চাইছিলে না আমি জাস্টিস পেতে চাই, আমি ন্যায় পেতে চাই, আমি মুক্তি পেতে চাই, আমি শান্তি পেতে চাই, সব পাবে। এটাই তোমার গিফট। ইউনিভার্সাল এনার্জি এঞ্জেল তোমাকে নিজে বলছে যে তুমি একটা নতুন জন্ম পাবে, যেখানে তোমার মনে হবে আমি নতুনভাবে বাঁচতে শিখেছি, নতুনভাবে নিজের জীবনটা শুরু করতে পেরেছি। রিবার্থের কার্ড আছে গিফটে। এর থেকে বড় কি? ভগবান তোমাকে সেকেন্ড অপরচুনিটি দিচ্ছে তোমার জীবনে তোমাকে ভালোভাবে বাঁচার, যেখানে তোমার মনে হচ্ছিল যে তোমার লাইফটা থেমে গেছে, আর এগোচ্ছে না, তুমি ভীষণ স্টাক ফিল করছো, সেখান থেকে তোমার মুভমেন্ট আসছে। কে কি করলো তুমি এখন আর সেগুলো নিয়ে ভাবতে চাও না। তোমার এনার্জি হলো আমার নিজেকে ভালো রাখতে হবে, আমার নিজেকে ভালো থাকতে হবে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে, আর নেগেটিভিটিকে রিলিজ করতে হবে। ইউনিভার্স যদি আমাকে কিছু গিফট দেয় তো আমাকে জাস্টিস দিক, জাজমেন্ট দিক, এই সিচুয়েশন থেকে আমাকে বের করুক, নতুনভাবে আমার জীবনে সব কিছু শুরু হোক, এটাই হয়তো তোমাদের ইচ্ছা, এটাই হয়তো তোমাদের গিফট। দেখে নেই গাইডেন্স কি আছে, গাইডেন্স কার্ড থেকে দেখে নেবো ইউনিভার্স আমার ভিউয়ার্সদের জন্য তোমার তরফ থেকে কি গাইডেন্স আছে। আমার ভিউয়ার্স, আমার দাদারা, দিদিরা, ভাইরা, বোনেরা, যারা যারা এই মুহূর্তে রিডিংটা দেখছে তাদের জন্য আপনার তরফ থেকে কি গাইডেন্স আছে। Angel, Archangel, Michael, ancestors, Guru, Narayan, Jesus, universe, please help.
গাইডেন্স কার্ড এসছে, রিসিভিং ফ্রম এঞ্জেলস। দেখো কি লেখা রয়েছে, receiving from angels, shimmering wings of angels embrace me with love. নিজের সাথে নিজে কানেক্ট হও। এঞ্জেলস তোমাকে বিভিন্ন রকমভাবে সাইন দেবে। প্রচুর ফেদার দেখতে পারো চারিপাশে, তারপরে তুমি এঞ্জেলিক নাম্বার প্রচুর দেখতে পারো, উইংস মানে ফেদার, পাখির পালক প্রচুর চোখে পড়তে পারে। তোমার এমন জায়গায় থাকার কথা না, কিন্তু তুমি দেখতে পেলে। প্রচণ্ড বাটারফ্লাই দেখতে পারো চারিপাশে। এঞ্জেল সাইন্স, এঞ্জেল মেসেজ তুমি আপকামিং দিনে রিসিভ করতে চলেছো। নাম্বার 1 গাইডেন্স। আচ্ছা, নাম্বার 2 ম্যানিফেস্টেশন ড্রিম। যেটাই স্বপ্ন দেখছো, যেটাই মাথায় আছে না কেন এই মুহূর্তে আমার বন্ধুদের, সেটাকে ম্যানিফেস্ট করো। ম্যানিফেস্টেশন ড্রিম মানে স্বপ্নটাকে ম্যানিফেস্ট করো। কিভাবে ম্যানিফেস্ট করবে? যেটাই মাথায় চলুক না কেন তার জন্য লিখবে, ডায়েরি লিখতে পারো, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করতে পারো। Thank you, ধর আমি জব ম্যানিফেস্ট করছি যে আপকামিং দিনে যেন আমি একটা ভালো জব পাই, তো আমি কি বলবো? Thank you angel, thank you universe. তুমি যে ঈশ্বর, যে আল্লাহ, যে শক্তিকে বিলিভ করো, তাকে তুমি গ্র্যাটিটিউড জানিয়ে বলো thank you আমার জীবনে এই স্বপ্নটাকে পূরণ করার জন্য, তার জন্য আমি আপনার প্রতি কৃতজ্ঞ। আমি আপনার প্রতি কৃতজ্ঞ আমাকে নতুন অপরচুনিটি দেওয়ার জন্য, নতুন সুযোগ দেওয়ার জন্য। আমি আপনার প্রতি কৃতজ্ঞ আমাকে প্রতিদিন গাইড করার জন্য। আমি আপনার প্রতি কৃতজ্ঞ আপনার ব্লেসিংস আমার সাথে থাকার জন্য। আমি আপনার প্রতি কৃতজ্ঞ আমাকে প্রতিদিন পজিটিভিটি দেওয়ার জন্য। প্রত্যেকটা কিছুর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। যেটাই পেতে চাইছো না কেন সেটাকে ম্যানিফেস্ট করো আপকামিং লাইফে। Embarking on an adventure, I savour the wonders of the world. জীবনটাকে দেখো, জীবনটা সত্যিই খুব সুন্দর। লাইফটাকে একটা অ্যাডভেঞ্চার হিসাবে দেখো, জীবনটাকে উপভোগ করো, আনন্দ করো। ইউনিভার্স বলছে আনন্দ করো, যে কোনো পরিস্থিতিতে স্টাক হয়ে থেকো না, নিজেকে ভালোবাসো, নিজের স্বপ্নগুলোকে ভালোবাসো। ঈশ্বর কোনো না কোনোভাবে তোমার সাথে কানেক্ট হচ্ছে, তোমাকে কোনো না কোনোভাবে কোনো না কোনো সাইনের মাধ্যম দ্বারা গাইডেন্স দিচ্ছে। ইউনিভার্সাল গাইডেন্স ফলো করো। ঈশ্বরের তরফ থেকে তুমি গিফট আপকামিং দিনে পেতে চলেছো, ডেফিনেটলি পাবে। ডেফিনেটলি যারা ম্যানিফেস্ট করছো তারা ডেফিনেটলি গিফট পাবে। এখানে গিফটেরও কার্ড আছে, ঠিক আছে, ডেফিনেটলি গিফট পাবে। তাই জন্য বলছে ফ্লাইং ফ্রি, মন খুলে ওড়ো, কোনো রকম ডিপ্রেশন, নেগেটিভিটি, হতাশা, পিছনের ঘটনা সব ভুলে যাও, শুধু সামনে অপেক্ষা করো, তোমার জন্য সুন্দর একটা জীবন পড়ে আছে যেখানে তোমাকে ডানা মিলে উঠতে হবে, ফ্লাইং ফ্রি। একটা পাখি যখন মন খুলে আকাশে ওড়ে তার তো কোনো স্ট্রেস থাকে না, সে শুধু সামনের দিকে হৈ হৈ করে এগিয়ে যায়। সেই রকম নিজেকে বার্ড ফিল করো যে আমি একটা পাখি, আমি শুধু উড়বো, আনন্দ করবো, জীবনে এগিয়ে যাব, আমি পেছনে ঘুরে ঘুরে বারবার দেখবো না যে কি হচ্ছে, কে কি করছে, কে কি বলছে, সব তার কর্মা, উপরালা দেখবে, সব কিছুর বিচার উপরালা করবে। আমরা কারুর বিচার করার জন্যই পৃথিবীর বুকে জন্ম নেইনি, আমরা জন্মেছি নিজের আত্মাকে ভালো রাখার জন্য, নিজের সোলকে ভালো রাখার জন্য। চিয়ার করো লাইফটাকে, আনন্দ করো, এনজয় করো, ফ্লাইং ফ্রি, মন খুলে ওড়ো, মন খুলে আনন্দে থাকার, ভালো থাকার চেষ্টা করো। Opening to love, my heart is open, নিজের হার্ট চাকরাকে ওপেন করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো। ফ্লোয়িং your bliss, নিজের আনন্দে নিজের চলো, নিজের জীবনটাকে এনজয় করো। একটাই কথা বলবো, এনজয় করো, ফ্লাইং ফ্রি হও, flowing your bliss, my soul sings with joy. আনন্দ লাগলে গান করো, গান করলে মন ভালো থাকে, যেটা করলে মন ভালো থাকে বন্ধুরা সেটা করো। ঈশ্বর চায় তুমি ঈশ্বরের সন্তান, আনন্দ করে বাঁচো, আনন্দ করে, আর সব ভুলে যাও। তুমি চাইছো যা, সব কিছু তোমার ম্যানিফেস্টেশন হবে। এঞ্জেল তোমাকে তো মেসেজও দিচ্ছে, রিসিভ করছো তুমি সেই মেসেজ, গাইডেন্স রিসিভ করছো, এঞ্জেল নাম্বার দেখতে পাচ্ছ, বাটারফ্লাই দেখতে পাচ্ছ, ফেদার দেখতে পাচ্ছ, অচেনা জায়গায় হঠাৎ একটা কয়েন দেখতে পারো, হঠাৎ একটা রে দেখতে পারো লাইটের, কোনো না কোনোভাবে এঞ্জেল আছে তোমাদের সাথে, যে কারণে তোমরা আজকের এই গাইডেন্সগুলো পাচ্ছ বা ফলো করছো। সেই জায়গা থেকে বলবো ঈশ্বর এঞ্জেলকে thank you জানাতে ভুলবে না। কমেন্ট সেকশনে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করবে, আমি শিখিয়ে দিলাম এইমাত্র ম্যানিফেস্টেশন কি করে করবে। ম্যানিফেস্ট করো নিজের জীবনটাকে সুন্দর করে গড়ে তোলার জন্য, আর ফ্লাইং ফ্রি হয়ে ওড়ো, চিন্তা করো না, সামনের দিকে এগিয়ে যাও, আনন্দ করে বাঁচো। তোমাকে 10টা লোক নকল করবে, কপি করবে, তোমার জীবনে কি চলছে অনেক রকম অনেক কিছু নাটক হবে, সেই নাটকে তুমি মন খারাপ করবে না, স্টাক হয়ে থাকবে না, বরং তাদেরকে দেখিয়ে দাও যে তুমিও ভালো থাকতে পারো, তোমারও ভালো থাকার অধিকার আছে। ঠিক আছে, আজকের মতন রিডিংটি এখানেই শেষ। কেমন লাগলো অবশ্যই জানাবে। যারা ফার্স্ট টাইম দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো, যারা নিয়মিত আছো দাদা দিদি ভাই বোনেরা লাইক করে দিও, আর কমেন্ট সেকশানে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করতে ভুলো না। আর বলবো যারা পার্সোনাল বুকিং নিতে চাইছো 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। যারা আমার মতন যে কোনো প্রবলেমের জন্য, হেলথ হোক, মাইগ্রেন হোক, হাই প্রেশার হোক, লো প্রেশার হোক, যে কোনো শারীরিক সমস্যা, relationship problem, job, career, business, money problem, crystal পড়তে চাইছো, ডেফিনেটলি হোয়াটসঅ্যাপ করবে। 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করলেই সমস্ত ডিটেলস পেয়ে যাবে। আজকের মতন রিডিং এখানেই শেষ, দেখা হচ্ছে আবার নেক্সট কালকের রিডিংয়ে। টাটা।